হাসপাতাল থেকে বাসায় ফিরেছে নিম্মি। ছাদে উঠে বসে আছে। আজকাল ওর দিনগুলো এমনই একলা একা। সবুজ তার কোনো খোঁজ নেয়নি। সে মিলিকে ভালোবাসে, মিলিকে বিয়ে করতে চায়, কিন্তু নিম্মিকে তালাক দিয়ে নয়। নিম্মি ব্যাপারে কি করবে নিজেও বুঝতে পারে না। সবুজের জেদ অদম্য হয়ে উঠেছে মিলিকে পাওয়ার জন্য। কিন্তু সবুজ কি সুখী হবে মিলিকে পেয়ে? আর নিম্মি, নিম্মি কি পারবে এই সংসারে মানিয়ে চলতে? আর সব কিছুর জন্য যে দায়ী রিফাত, তার কি হবে? সে কি অপরাধবোধ থেকে বের হয়ে এসে নিজের ক্যারিয়ার গুছিয়ে নিতে পারবে? সব কিছু জানতে পড়ুন শ্রাবণের মধ্যদুপুর ফেসবুক পেজ অলীক স্বপ্নে।